প্রিয় বন্ধুজন, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। যাই হোক, এই মুহূর্তে চলে আসছি আমরা সন্দ্বীপের Sandwip পাবলিক হাই স্কুল মাঠে, আমাদের প্রাণের দ্বীপ Sandwip, এবং এখানকার সাবেক ক্রিকেটারদের আয়োজনে, অর্থাৎ এক্স ক্রিকেটার্স অ্যাসোসিয়েশন অফ সন্দ্বীপের আয়োজনে প্রতি বছর সন্দ্বীপের এই ভেন্যুতে ক্রিকেট ফেস্টিভ্যাল হয়ে থাকে। আপনারা জানেন, এবারের ফেস্টিভ্যালের নাম হচ্ছে AZM Foundation Sandwip Cricket Fest 2024। আমাদের উদ্দেশ্য হচ্ছে Sandwip থেকে নতুন নতুন ক্রিকেটারদের জন্য জন্ম হয় এবং সন্দ্বীপের ক্রিকেটকে নতুন করে উজ্জীবিত করার জন্য আমাদের এই চমৎকার প্রয়াস। তো যাই হোক, আজকে সন্ধ্যায় উদ্বোধন এবং কাল থেকে 3 দিন দিবারাত্রির এই ক্রিকেট টুর্নামেন্ট অর্থাৎ Cricket Fest. এবং এবারের ফেস্টের যে আয়োজন, এই মুহূর্তে আমি আছি মাঠে, কিছুক্ষণ আগে এসে পৌঁছলাম। তো আজকের যে আয়োজন, উদ্বোধনীর আগ মুহূর্তে মাঠের চারপাশটা এবং আয়োজনটা আপনাদেরকে দেখাতে চাই। আশা করছি আগামী 3 দিন আমাদের সঙ্গে থাকবেন, সন্দ্বীপের মানুষের সঙ্গে থাকবেন এবং সন্দ্বীপের ক্রিকেটের সঙ্গে থাকবেন। চলুন চারপাশটা দেখি এবারের আয়োজনটা কেমন হয়েছে। এই হচ্ছে Sandwip পাবলিক হাই স্কুল মাঠ। মাঠের চারপাশের যে আয়োজন, পিচ রেডি হয়ে গেছে, সেটি এখন ঢাকা আছে রক্ষণাবেক্ষণের জন্য। চারপাশের দর্শক গ্যালারি এবং দিবারাত্রি টুর্নামেন্টের জন্য বাঁশ দিয়ে বিশেষ করে টাওয়ার নির্মাণ করা হয়েছে এবং এখান থেকে আমরা আলো সরবরাহটা পাবো। অনেক ক্রিকেটার এবং এই ক্রিকেট খেলাকে কেন্দ্র করে দেশ বিদেশের সাবেক ক্রিকেটাররা সন্দ্বীপে এই সময় এসে জড়ো হন এবং এক ধরনের উৎসবমুখর পরিবেশের অবতারণা হয় এই সময়টাতে। বিশাল আয়োজন এবং উৎসুক দর্শকদেরও আগমন ঘটেছে। প্রতিদিন কানায় কানায় পূর্ণ হয়ে যায় এই দর্শক গ্যালারি। প্র্যাকটিস চলছে এবং সমাপনী দিনে থাকছে কনসার্ট, জনপ্রিয় কণ্ঠশিল্পী সাব্বির জামানের কনসার্ট এবং চমৎকার ফাইনাল খেলা এবং প্রাইজ গিভিং সেরেমনি। তো যাই হোক, আশা করছি আপনারা সঙ্গে থাকবেন। তো বন্ধুজন, আপনাদের কাছ থেকে এবার বিদায় নেওয়ার পালা। কিছুক্ষণ পর অর্থাৎ সন্ধ্যায় উদ্বোধনী জমজমাট একটি উদ্বোধনীর মধ্য দিয়ে 3 দিনের এই দিবারাত্রি টুর্নামেন্ট অর্থাৎ ক্রিকেট ফেস্টে শুরু হবে। আশা করছি এই 3 দিন আমাদের সঙ্গে থাকবেন এবং 15ই ডিসেম্বর আর জমজমাট ফাইনাল খেলা এবং সন্ধ্যায় প্রাইজ গিভিং সেরেমনি এবং রাতে কনসার্ট। আপনারা জানেন যে জনপ্রিয় কণ্ঠশিল্পী ক্লোজ আপ তারকা সাব্বির জামান এর প্রথম ফেস্টিভ্যালে তিনি এসেছিলেন, আমাদের সঙ্গে যুক্ত হয়েছিলেন এবং এখানে দর্শকদেরকে তার গানের মোতাতে মাতিয়েছিলেন। তো যাই হোক, সবাই আসবেন প্রতিদিন মাঠে, খেলা দেখবেন। আপনাদের সরব উপস্থিতিতে এই ফেস্ট জমজমাট হয়ে উঠবে এবং এই ফেস্টের মধ্য দিয়ে Sandwip থেকে আশা করছি আগামী দিনের জন্য তরুণ নবীন ক্রিকেটারদের জন্ম হবে। সন্দ্বীপের ক্রিকেটের মধ্য দিয়ে, এক্স ক্রিকেটার্স অ্যাসোসিয়েশন অফ সন্দ্বীপের আয়োজনের মধ্য দিয়ে সন্দ্বীপের ক্রিকেট তথা সন্দ্বীপের সংস্কৃতি এবং সন্দ্বীপের মানুষের যেই ক্রীড়া প্রেম এবং সংস্কৃতি প্রেম, সেটি দেশ থেকে দেশান্তরে ছড়িয়ে পড়বে। তো সবাই ভালো থাকবেন, নিশ্চয়ই আরও কথা হবে। আগামীকাল থেকেই শুরু হয়ে যাচ্ছে টুর্নামেন্ট। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।